আর কি লীগের জন্য করে জোড়াই জোড়াই লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, ধর, লীগ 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 ধর। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আজকের এই আধিপত্যবাদ বিরোধী সমাবেশে বিক্ষুব্ধ ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য নিয়ে আসছেন ডাকসুর GS SM Farhad.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই শহীদ হাদি চত্বরের জমায়েত যে সংগ্রামী ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন আধিপত্যবাদী শক্তি ধীরে ধীরে ঘরে লুকিয়ে গেছে অলরেডি। আমাদের শহীদ আবরার ফাহাদকে হত্যা করার সময় আধিপত্যবাদী শক্তি সংঘবদ্ধভাবে পরিকল্পনা করে তাকে হত্যা করেছিল, আমরা কিছুই বলতে পারি নাই তখন। কিন্তু আবরার ফাহাদের রক্ত আমাদেরকে কথা বলা শিখিয়েছিল। যদি আবু সাইদ গুলির মুখোমুখি দাঁড়িয়ে কলিজা বিধিয়ে একদম তার জীবন দিয়ে দিয়েছিল এবং পরিণতিতে আমরা ফ্যাসিবাদকে ভারতে পাঠিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন আমরা লক্ষ্য করছি সে আধিপত্যবাদী শক্তি পিছন থেকে লুকিয়ে প্ল্যান করে গুলি করে পালিয়ে যায় ভয়ে ভয়ে। শহীদ উসমান হাদির শাহাদাতের মধ্য দিয়ে আমরা এটা প্রমাণ পেয়েছি, আধিপত্যবাদী শক্তি আর আমাদের সামনে দাঁড়াতে সাহস পায় না। তারা লুকিয়ে লুকিয়ে আমাদের পিছন থেকে গুলি করতে আসে। এখন যদি আমরা শহীদ হাদির রক্ত, শহীদ হাদির আমানত আমাদের হৃদয়ে ধারণ করে আর একটুখানি যাত্রা অব্যাহত রাখতে পারি, এই আধিপত্যবাদী দিল্লির কবর আমরা রচনা করবো ইনশাআল্লাহ। আমরা শহীদ আবরার ফাহাদ পেরিয়ে আবু সাইদ হয়ে আমরা ফ্যাসিবাদকে দিল্লি পাঠিয়েছিলাম। এখন শহীদ হাদির রক্ত পেরিয়ে আমরা আবারও শহীদ হতে চাই, যেখানে এই যে দিল্লির শক্তি, আধিপত্যবাদী শক্তির কবর রচয়িত হবে ইনশাআল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আজকে এই শাহবাগে শহীদ হাদি চত্বরে সকল ছাত্র সংগঠন, সকল রাজনৈতিক সংগঠনকে আমরা আহ্বান জানিয়েছিলাম। অলরেডি অনেক সংগঠন আমাদেরকে সংহতি জানিয়েছে। আজকে এখানে ডাকসু সহ সকল ছাত্র সংসদ এবং সকল রাজনৈতিক সংগঠন সহ আমরা একসাথে ঘোষণা দিতে চাই, দিল্লির তাবেদারি এই দেশে চলবে না ইনশাআল্লাহ। কসাই মোদির তাবেদারি এই দেশে চলবে না ইনশাআল্লাহ। ইন্ডিয়া ব্যাক কোন মিডিয়া বাংলাদেশে চলতে পারবে না ইনশাআল্লাহ। ইন্ডিয়া ব্যাক কোন রাজনৈতিক শক্তি যারা ভারতের দিকে তাকিয়ে ক্ষমতায় আসতে চায়, কোন দল এদেশে ক্ষমতায় আসতে পারবে না ইনশাআল্লাহ। এদেশে সে দল ক্ষমতায় আসবে এদেশে সে পত্রিকা চলবে, এদেশে সে সংবাদ মাধ্যম চলবে, এদেশে সে রাজনৈতিক দল চলবে যারা দিল্লির তাবেদারির বিরুদ্ধে প্রকাশ্য কথা বলতে পারবে। আমাদের শহীদেরা দিল্লির বিরোধিতা করতে গিয়ে জীবন দিয়েছে। আমাদের আব্বাস ফাহাদেরা ভারতের সমালোচনা করতে গিয়ে জীবন দিয়েছে। আমাদের আবু সাইদরা দিল্লির তাবেদারি শক্তির বিরুদ্ধে বুক চিতিয়ে জীবন দিয়েছে। আমাদের শহীদ হাদিরা দিল্লির আধিপত্যবাদী বিরোধী, দিল্লির আধিপত্যবাদী শক্তির গুলিতে শাহাদাত হয়েছে। আর আমাদের রক্ত শহীদ হাদির শাহাদাতের কসম, শহীদ হাদির কসম আমরা শপথ করবো, এই দেশের দিল্লির আধিপত্যবাদকে আমরা সহ্য করবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এক থাকলে দিল্লির আধিপত্যবাদের কবর হবে ইনশাআল্লাহ। এদেশ সারা পৃথিবীকে পথ দেখাবে কিভাবে আধিপত্যবাদকে কবর দিতে হয়, আমাদের তরুণরা পথ দেখাবে ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং রাজনৈতিক সকল সংগঠনকে যারা আমাদেরকে বুঝাতে চান, যারা আমাদেরকে প্রমাণ দিতে চান, আগামী দিনে দিল্লির বিরুদ্ধে কথা বলবেন, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবেন, তারা আজকের এই মঞ্চে এসে সংহতি জানাবেন। নয়তো আমরা ধরে নেব আপনারা কোনো কোনোভাবে দিল্লির দাবিদারি করতে প্রস্তুতি নিচ্ছেন। আমরা সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদে, আপোষ না সংগ্রাম, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। একটা একটা লীগ ধর, দইরা দইরা দোলাই কর, একটা একটা লীগ ধর, দইরা দইরা দোলাই কর, একটা একটা লীগ ধর, দইরা দইরা দোলাই কর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, দোলাই কর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর। আমরা সবাই হাজির হব, যুগে যুগে লড়ে যাবে। আমরা সবাই, আমরা সবাই যুগে যুগে, আমরা সবাই, আমরা সবাই যুগে যুগে, আমরা সবাই যুগে যুগে, আমরা সবাই যুগে যুগে। শহীদ হাদির রক্ত, বৃথা যেতে দেব না। জালো রে জালো, জালো রে জালো, জালো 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 জালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, দিল্লি লীগের গদিতে আগুন জ্বালো একসাথে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। রে ভাইরা, দিল্লি যাদের মামার বাড়ি, তাদের ঠিকানা কি বাংলাদেশে হবে? দিল্লি যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। প্রিয় সাংবাদিক সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলনের সংগ্রামী সভাপতি মুনতাসির আহমেদ। আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলনের সংগ্রামী সভাপতি মুনতাসির আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। দীর্ঘ 54 বছরে ভারত আমাদের সাথে বন্ধুত্বের কোনো আচরণ করে নাই। আমরা ভুলে যাই নাই, আমার বোন ফেলানিকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল। আমার ভাই আবরার ফাহাদকে ফেনী নদীর পানির হিস্যার কথা বলার কারণে ছাত্রলীগ কর্তৃক তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। আমার ভাই শহীদ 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 ওসমান হাদি, তাকে গুলি করার 24 ঘন্টার মধ্যে ভারতে খুনিরা আশ্রয় নিয়েছে। আমাদের দেশ থেকে খুনি হাসিনা বিদায় নেওয়ার পরে ভারতে আশ্রয় নিয়েছে। বাংলাদেশের যত অরাজকতা আছে, অরাজকতার পেছনে যত সন্ত্রাসী খুনি সবাই ভারতে আশ্রয় পায়। সুতরাং এর থেকে প্রমাণিত ভারত আমাদের বন্ধু রাষ্ট্র নয়। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রামী ওসমান হাদি যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছেন, আমাদের লড়াই এবং সংগ্রাম চলছে, চলবে ইনশাআল্লাহ। এক চুল ছাড় দেওয়া হবে না। ভারতীয় আধিপত্যবাদের গোলামীর জিঞ্জির আমরা আমার গলায় পরাতে দেব না।
24-এ রক্ত দিয়েছি, নতুন করে স্বাধীনতা এনেছে। আমাদের এই স্বাধীনতা হারাতে দেব না ইনশাআল্লাহ। প্রয়োজনে জীবন দিব, প্রয়োজনে হাদি হব, রক্ত দিব, গুলি খাবো, তবু আমাদের আধিপত্যবাদীদের গোলামীর জিঞ্জির আমরা আর আমাদের বুকে পরাতে দেব না ইনশাআল্লাহ। আগামী দিনের রাজপথের সংগ্রামী পথ চলায় সকলকে সংগ্রামী কণ্ঠ কাকে নিল এই পথ চলায়, সংগ্রামী পথ চলায় উদাত্ত আহ্বান জানাই। আর আজকের এই সমাবেশ থেকে বলছি, শাহবাগ, যেই শাহবাগকে ধারণ করে ভারতীয় আধিপত্যবাদীর যে কালচারাল আধিপত্যবাদ আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, আমরা এই শাহবাগ চত্বরের নামের পরিবর্তে শহীদ ওসমান হাদি চত্বর ঘোষণা করছি। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। নারায়ে তাকবীর।
প্রিয় ভাইয়েরা, প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের সম্মুখে একটি জাগরণী গান নিয়ে আসছেন সাইমুমের পরিচালক জাহিরুল ইসলাম। আমরা সবাই কণ্ঠে